দৌড়ে আসো, ডাইনে বামে যাদের মা নাই বাবা নাই দৌড় দিয়ে স্টেজের কাছে আসো। আল্লাহ তোমার গোলামদের মধ্যে যারা মা বাবার জন্য চোখের পানি ফালাইয়া এবার কান্দে আছে রে মালিক, চোখের পানি ফালাইয়া মায়ের জন্য কান্দে মালিক। মায়ের গর্ভে দেখ দেখ কত মায়ের লাথি দিলাম, দুনিয়াতে আসার পরে মায়ের গায়ে কত সিমটি দিলাম, মায়ের পিঠের ভিতরে ঘুষিও দিলাম, মায়ের সাথে কত দুষ্টামি করলাম। আমার মায়ের কোনোদিন বিছানা দিয়ে ফালাইয়া দেয় না। আমার আব্বু বাজা দিয়া আর চোখের পানি ফালায় কান্দতে থাকো মালিক। আমি মুসাফিরের সাথে যারা হাতটা লাগাই, ও মায়ের জন্য কাঁদো, বাবার জন্য কাঁদো। আর মালিক তুমি চাইয়ে দেখো, এই মসজিদে যার চোখের পানি পছন্দ হয়, ওই পাগলার উসিলায় মা বাবার কবরটা জান্নাত দিয়ে দিও। মায়ের মতো এই জগতে আর যে হবে না, আমার বাবার মতো এই জগতে আর যে পাবো না। এবার রুমাল সারিয়া দাও বাবা, দুইটা হাত আরো সের দিকে জাগাও। আমার মালদারে এমন করে আল্লাহ করে ডাক দেবো, আল্লাহর আরো যেন গরম হয়। জোরে কর আল্লাহ, আর একটু জোরে কও, জোরে কও, জোরে কও আল্লাহ। ঈদের ময়দানে যেমন এক ভাই আর এক ভাইরে ধরিয়া কান্দ, আজকেও এক ভাই আর এক ভাইয়ের বুকের সাথে বুক লাগায় কান্দ আর দোয়া নাও। ভাই আমি যদি মরিয়া যাই আমার জন্য দোয়া করিও, ছাড়বা না। এক ভাই আর এক ভাইয়ের বুকের লাগে বুক লাগাও, লাগাও, ডাইনে বামে সামনে পিছনে কাঁদো। এক ভাই আর এক ভাইয়ের বুকের লাগে বুক লাগাইয়া কাঁদতে থাকো, ফুল দিয়ে কান্দো। তুমি তাকাইয়া দেখো আজকে ময়দানটা মাদ্রাসাটাই চোখের পানির উসিলায় কবুল করিয়া না। আব্বাজানের আরো জোরে জোর জোর করিয়া কাঁদো। আহারে মালিক, অবাজানেরা বসিয়া যান, তাড়াতাড়ি বসিয়া যান। কেমনে পাগলের মতো কান্দে মালিক। বসেন, তাড়াতাড়ি বসিয়া যান আব্বা, বসেন বাজান, তাড়াতাড়ি বসেন। আ বাজানেরা বসেন, এক্ষুনি মোনাজাত হয়ে যাবে, আর জীবনে দেখা হবে কিনা জানি না। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, একটু জবান খুললে বলেন, কার কার বাড়িতে আব্বা জান জিন্দা আছে?